লেবাননে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে গোল্ডেন স্টার ফাউন্ডেশন। এতে অংশ নেন দেশটিতে বসবাসরত ৪ শতাধিক বাংলাদেশি। দীর্ঘদিন ধরে লেবাননে নানা সামাজিক কর্মকাণ্ডে জড়িত সংগঠনটি চিকিৎসার জন্য অর্থ সহায়তা এবং মুমূর্ষ রোগীদের জন্য রক্ত সরবরাহের কাজ করে এই ফাউন্ডেশন। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার প্রতিবেদনে বিস্তারিত।
লেবানন প্রবাসী বাংলাদেশিদের আস্থার অন্যতম জায়গা হয়ে দাঁড়িয়েছে এই ফাউন্ডেশন। ৪ বছর ধরে অসুস্থদের পাশে দাঁড়ানো, রক্তদান কর্মসূচি, আর্থিক সহায়তা করে আসছে সংগঠনটি। সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর রমজানে আয়োজন করা হয় এই ইফতার মাহফিলের। এবছর তার ব্যতিক্রম নয়। বৈরুতের একটি হোটেলে আয়োজিত ইফতার ও দোয়ায় অংশ নেয় ৪ শতাধিক বাংলাদেশি।
আমার মেয়ে যখন অসুস্থ হয়ে পড়ছিল তখন আমি খুব শোকাহত, কারণ আমি কিভাবে আমার মেয়ে রক্ত পাবো। কিন্তু গোল্ডেন স্টারে যখন খবর পাইলাম, গোল্ডেন স্টার অতি দ্রুত আমার মেয়েকে রক্ত দিয়ে খুব দ্রুত সাহায্য করেছে।
গোল্ডেন স্টার ব্লাড ফাউন্ডেশন হওয়ার পরে কোনো একটা রুগী এমন হয়নি যে ব্লাডের কারণে তাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঝুঁকে পড়তে হয়েছে বা মৃত্যুবরণ করতে হয়েছে।
আয়োজকরা বলছেন, দূরদেশে পরিচিত অপরিচিতদের মিলন মেলা এই আয়োজন। ভবিষ্যতেও কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় তাদের।
বাংলাদেশ প্লাস লেবাননে যেভাবে অসহায় প্রবাসীদের জন্য কাজ করে আসছে, এই ধারাবাহিকতা অনেক প্রবাসীদেরকে আমরা সাহায্য সহযোগিতা করছি এবং আমাদের থেকে তারা অনেক উপকৃত হয়েছে।
একটা টিম আছে, আমরা তাৎক্ষণিকভাবে রোগীর সাথে কথা বলার চেষ্টা করি এবং তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি যে তার কি সমস্যা। সে যদি কোনো অসুস্থ হয়, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে তার চিকিৎসা দেওয়ার।
সংগঠনের সভাপতি এস.কে শারফিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রবাসী সমাজসেবক আলাউদ্দিন আলাল। বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা রফিকুল ইসলাম রাতিক ও পৃষ্ঠপোষক উজ্জ্বল গাজী সহ অনেকে। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।